আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy. আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায়। সেই কারণে হচ্ছে আমরা মহুয়া Train দিয়ে আজকে ঘুরবো। সমস্ত ট্যুরটা ঘোরা হবে হচ্ছে মহুয়া ট্রেনে। আমরা এখন জয়দেবপুর রেল স্টেশনে আছি, আর মহুয়া Train দিয়ে আমরা হচ্ছে নেত্রকোনার মোহনগঞ্জে যাব। আমাদের সাথেই থাকুন, আমরা কোন কোন স্টেশনে যাব, কি করব, সব কিছু এই ব্লগে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
আমাদের নির্ধারিত Train মহুয়া Train চলে এসে জয়দেবপুরে, আমরা এই ট্রেনে উঠে যাব। আর জয়দেবপুর জংশন ছেড়ে গেল আমাদের নিয়ে মহুয়া Train. আমরা এই ট্রেনে ভ্রমণ করব। এই যে হাসান ভাই আমাদের আজকের সহযোগী মানুষ। যারা এই গাজীপুর রোডে ভ্রমণ করেননি তারা অবশ্যই করবেন, কারণ গজারি বনের ভিতর দিয়ে এই Train লাইন, চমৎকার পরিবেশ, খুবই সুন্দর, আপনার মন ভালো করে দিবে এই ভ্রমণ। আমি আশাবাদী। প্রত্যেকটা ভ্রমণ একটা রোমাঞ্চকর বিষয়, সেটা হচ্ছে গজারি বনের ভিতর দিয়ে আপনি যাবেন গাজীপুরের এই রেল লাইনের পথ দিয়ে যদি আপনি ময়মনসিংহ জংশনের দিকে যান। আমরা আছি এই মুহূর্তে ভাওয়াল গাজীপুর রেল স্টেশন। এটাই হচ্ছে মহুয়ার তৃতীয় নাম্বার স্টপেজ। এই দেখুন ভাওয়াল গাজীপুর রেল স্টেশন।
এখন আমরা আছি রাজেন্দ্রপুরে, দ্বিতীয় স্টপেজ, মহুয়ার দ্বিতীয় স্টপেজ হচ্ছে রাজেন্দ্রপুর। আর এই যে আমাদের আরেক সঙ্গী জুবায়ের মাত্র আসলো।
বুঝছো, ওরা আমাকে ব্লগ ভিডিও করাচ্ছে।
এই যে আমাকে মঞ্জুর ভাই
খাইলো
ভাই সিঙ্গারা নেন, কাঁচামরিচ খাইলে হইব।
একটা না 7টা 10টা পর্যন্ত খাইছি এই লোকটা। আমি খাইছি, আমি ওই পর 5 টাকা ফেলে দিল না, পর একটা পেঁয়াজ ওখানে খাওয়া ফেলেছি,
হ্যাঁ, ভাড়া না থাকলে পয়সা।
পারা না হলে পয়সা দিব।
এই যে হাসান ভাই আমগো সিঙ্গারা খাওয়াইতেছে।
মনে হয় তোমার তো সেলফি তুলে আসো।
100 মানে ভালো, গুণে সেরা, দামে সস্তা, খাইতে মজার, নাম ভালো, এক নম্বর পণ্য।
আউলিয়ানগরের মানুষ আমার 3টা 10 টাকা খাওয়া দেয়, আমরা খাই না, আমি তো খাই না, খাই এই খাই এমনি হাতে নিয়ে খাওয়া লাগবো, টাকা দিব পরে।
খাইবেন, খাবেন, খাই দোয়া করবেন। খাওয়ার পর ঠান্ডা পানি গিলাবেন, বাগান পেছনে মূল্য
যাক, মঞ্জুর ভাই যে ছন্দ কইলো সবাই তো ফিদা।
ওটা ওনার জ্ঞান বিজ্ঞ ফলের মাথা।
100 100, মানে ভালো, গুণে সেরা, দামে সস্তা, খাইতে মজা, নাম্বার 1 নম্বর পণ্য।
কাকলি ফার্নিচার।
খাইবেন ধন্য, খাইবেন, খাওয়াবেন, খাই দোয়া করবেন। খাওয়ার পর ঠান্ডা পানি গুলে মাখার পেছনে মূল্য করবেন।
কথা বলতে বলতে শ্রীপুর রেল স্টেশনে চলে এসেছি। এই যে আমার প্রিয় বড় ভাই শাকিল প্রেম ভাই, যিনি হচ্ছে রেল লাইন নিয়ে সচেতনমূলক ভিডিও বানায়, শ্রীপুর রেল স্টেশনে তাকে দেখতেই পাবেন।
এটা কাউরাত রেল স্টেশন, দেখেন একটা কাঁঠাল গাছ, কি পরিমাণ কাঁঠাল। এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, ওই যে কাঁঠাল, কাঁঠালের শেষ নাই।
এটা দেখা যায় না।
কি পরিমাণ কাউরাত রেল স্টেশনে কাঁঠাল গাছ আর কাঁঠাল ধরছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা রাখ।
আমরা এখন কাউরাই রেল স্টেশনে আছি। ওই যে মশাখালি লেখা আছে।
ভুল করে কি আমরা মানুষের বাড়ি উঠে নেয় বললাম নাকি? হ্যাঁ জয় ভাই,
ভুল করে Train যখন মানুষের উঠানে চলে আসে।
এটা মশাখালী রেল স্টেশন, গফরগাঁয়ের আগের রেল স্টেশন। এখানে আসার পরে মনে হয়নি যে আমি কোন একটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে আসছি। একদম মনে হচ্ছে যে বাড়ির উঠান, সেখানে ধান শুকানো হচ্ছে। আর মশাখালী থেকে গফরগাঁও যাওয়ার পথে আমাদের সাথে দেখা হয়ে যায় ট্রেনওয়ালাদের সাথে। আর এই ট্রেনওয়ালাটা খুবই ভালো ছিল, তার ব্যবহার খুবই চমৎকার। তার সাথে আমরা অনেকক্ষণ কথা বলি, অনেক বিষয়ে কথা বলি এবং তাকে আমরা পর্যাপ্ত পরিমাণ সম্মান দিই। সে খুব ভালো ব্যক্তি। তারপর আমরা মশাখালী ত্যাগ করি।
এটা গফরগাঁও রেল স্টেশন, মহুয়ার যাত্রা বিরতি গফরগাঁও রেল স্টেশনে চলতেছে। এখন আমরা আছি হচ্ছে আউলিয়ানগর। আমাদের এই যাত্রায় আমরা মহুয়াতে যাচ্ছি মোহনগঞ্জ। এখন যাত্রা বিরতি দিচ্ছে আউলিয়ানগর। এই যে Train দেখতেছেন, এটা হচ্ছে ছোট্ট একটা স্টেশন যেখানে কোনো প্ল্যাটফর্ম নাই, আহমদ বাড়ি। ও যে ছোট্ট একটা স্টেশনের রুম, কৃষ্ণচূড়া গাছ।
আমরা আহমদবাড়ি পার করে ফাতেমানগর চলে এসেছি। ফাতেমানগর এসে টোস্ট বিস্কুট আর চা খাচ্ছি, কারণ ফাতেমানগরে হচ্ছে একটা ক্রসিং আছে। এই ক্রসিং হচ্ছে নেত্রকোনা থেকে ছেড়ে আসা হাওড় এক্সপ্রেসের সাথে মহুয়ার ক্রসিং। এর জন্য আমরা অনেকক্ষণ মোটামুটি 15-20 মিনিট অপেক্ষা করি এই ক্রসিংয়ের জন্য। এখানে আমাদের সময় পার করতে হয় এই ক্রসিংয়ের জন্য।
প্ল্যাটফর্ম যে এই যে আমরা এখন ময়মনসিংহ স্টেশনে নামলাম, মহুয়া থেকে ময়মনসিংহ জংশন। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি হোটেলের দিকে।
তোমার গাজীপুর
আচ্ছা,
সবার আগে তো আচ্ছা দে, তোর এই দিতেছি আগে। ক ভাই ভাই ভাই
এদিক দিয়ে দেন আমাদের সাথে খালি।
ওই বাইরে দিয়ে নেন।
ওই যে ক তখন কি ধরেন ভাই, ধরেন দে তোরটা দে আগে দে, ওর খিদা লাগিয়ে পড়ছে বেশি।
মঞ্জুর ভাই কো পাইছেন ভাত
ওই বসে
ক বাবা ক
পাইছেন? আরে
এটা কি ভর্তা না?
হ্যাঁ, শুটকির ভর্তা দুই বড় ভর্তা নিম আর মুরগি নিম।
ভাই একটু দাঁড়ান দে প্লেটটি।
মামু চালু দাদা বুঝছেন, এটা আমাদের সাথে সাথে
অত বৈষ্ণব তো বাবা দিতে তুইব ভাই,
যেগুলো সব এগুলো আমার।
আচ্ছা, ভর্তা দেন, ভর্তা দেন আর মুরগি দেন।
ভর্তা দেন, ভর্তা মুরগি 200 ভাই নাম দিত খাইতাছি।
হ্যাঁ, এটার মধ্যে ভর্তা দেন দুই পদে যা আছে।
ও এই আপনারা তো কল দিছি আপনাদের।
ভর্তা ওটা কি দুনো পদের ভর্তা দেন, ভর্তা ওই লাগে। মুরগি পরে নেই দেন।
আপনি খায়ালন পরে দিতেছি মুরগি।
হ্যাঁ
ভর্তা দিন। ভর্তা মজা।
নে,
শুটকি ভর্তা, শুটকি ভর্তা দুই জাতে ভর্তা দেন।
এই সিরিয়াল খালি হোটেলই, সব খাবার হোটেল।
শাওনের মোবাইলটা হলে ভালো হবে, এটা তো ভালো।
নেন।
দেখি কয় সেকেন্ড ভিডিও হয়।
এ মঞ্জু ভাই মানে বিয়া বাড়ি খেয়ে আইছে। তো কি বিয়া বাড়ি খাইতেছ নাকি?
মামা টিস্যু দাও।
ময়মনসিংহ থেকে দুর্ভাগ্যবশত যেই বগিতে ওঠার কথা ওই বগিতে উঠতে পারি নাই। মঞ্জুর ভাই, এ মঞ্জুর ভাই, এখন এটা হচ্ছে শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশন।
শম্ভুগঞ্জের পরে আমরা গৌরীপুর জংশন পার হই। গৌরীপুর জংশন পার হওয়ার পরে আমরা শ্যামগঞ্জ জংশনে চলে যাই। আর শ্যামগঞ্জ জংশনে গিয়ে আমরা একটা কাজ করি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এখনই। সেটা হচ্ছে আমরা একটা ভালো কাজ করি নাই, সেটা হচ্ছে এটা খুবই রিস্ক আর এটা নিয়মের বাহিরে, এটা করা উচিত না। তবে এই লোকাল ট্রেনগুলিতে ইঞ্জিনের মধ্যে সবাই বসে যায়, আমরাও এরকম বসে গেছি শ্যামগঞ্জ থেকে নেত্রকোনা পর্যন্ত। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে কখনোই এইভাবে ট্রেনের ইঞ্জিনের সামনে বসবেন না, এটা খুব বিপজ্জনক, এটা করা ঠিক না। কিন্তু আমরা আসলে উঠে পড়েছিলাম, আরও মানুষ উঠছিল, সেই দেখা দেখি আমাদের উঠা এখানে।
মাঝখানে আছে রে ভাই।
এটা ব্লগের ভিডিও কর, ব্লগের ভিডিও কর। আল্লাহু আকবার। নেত্রকোনা স্টেশন এটা, নেত্রকোনা। না না, সামনে আর কইতাম না।
না, অত দূরে থাকলে যাওয়া যাবে না।
না না।
নেত্রকোনা রেল স্টেশন পার করার পরে আমরা নেত্রকোনা কোর্ট রেল স্টেশনে চলে আসি।
নামো নামো নামো, এইবারে হো, এইবারে হো।
নেত্রকোনা রেল স্টেশন পার করার পরেই আমরা চলে আসি ঠাকুরাকোনা রেল স্টেশন। এই রেল স্টেশনটা আমার খুব স্মৃতি আছে, আমি এখানে আসছিলাম এর আগে কয়েকবার। এখানে অনেক ঘোরাঘুরি করি। চমৎকার একটা জায়গা, চমৎকার একটা স্টেশন। ঠাকুরাকোনা রেল স্টেশন পার করার পরে আমরা চলে আসি বারহাট্টা রেলওয়ে স্টেশন। এই রেল স্টেশনটা খুবই চমৎকার। আর বারহাট্টা রেল স্টেশনের পরে আমাদের সেই কাঙ্ক্ষিত মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন, একদম আমাদের শেষ রেল স্টেশন।
আমাদের নির্ধারিত স্টেশন চলে এসেছি, মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। আজকের মহুয়া ট্রেনের যাত্রা আমাদের শুরু হয়েছিল জয়দেবপুর থেকে। আমরা জয়দেবপুর থেকে শেষ স্টেশন মোহনগঞ্জে এসে পৌঁছেছি। দেখেন মোহনগঞ্জ স্টেশনে এই মহুয়া ট্রেনের যাত্রীরা অপেক্ষা করতেছে ঢাকা যাওয়ার জন্য। যেহেতু 2 দিন ছুটি ছিল, আগামীকাল সবার অফিস, এর জন্য যাওয়ার জন্য সবার তাগিদ। আমরাও আবার এই ট্রেনে আল্লাহ চায় তো ঢাকায় ব্যাক করব। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা ঢাকা থেকে মোহনগঞ্জ চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মহুয়া ট্রেনে। আমরা নির্ধারিত সময় 3:30-এই মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে পৌঁছেছি। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই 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 ভাই।